আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি আমাদের খামারে কয়টি গরু আছে এবং প্রথমবারের মতো কিভাবে আমরা ওই যে খামারের যে গোবরের যে ইয়াগুলো আছে, ময়লাগুলো আছে, সেগুলো কিভাবে পরিষ্কার করি সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সেই সাথে এই যে আমার ভাতিজা এসে আমার একটু হেল্প করতেছে, যে বলতেছে যে কাকু দেন আমি একটু পানি দিই। আমি আবার তারা দেখাই দিলাম যে এইভাবে এইভাবে পানিটা মারো। পরে ও বললো যে কাকু ধরো আমি খেলতে যাব। পরে এর সাথে আমি পরিষ্কার করা শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছেন একটা লাল গরু আমার পাশেই, এটা হচ্ছে আমাদের দামড়া গরু। এই গরুর মা হচ্ছে ওই যে সামনে একটা লাল গাই দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে এটার মা। তো এইভাবেই ওই পাশে ওই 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 যে লালটা, যে লাল গাই আছে, ওই লাল গায়ের ওই পাশে আরেকটা আছে বাছুর, ওইটা আবার এইটার ছোট আর কি, যে লাল দামড়া আছে এটার ছোট, এটা বহন বহন গরু। যাই হোক, সেভাবে আমরা গ্রামের ভাষায় সেটাকে বহন বলি। যে আপনারা এক এক কী কোন কোন এলাকায় কি বলেন সেটা কমেন্টস করে জানিয়ে দিবেন। এভাবে আমরা হচ্ছে যে গরুটা পরিষ্কার করতেছি। তো হঠাৎ করে আমার খালাতো ভাই আসছে, সে বলতেছে দেও আমি একটু পরিষ্কার করে নিই। তো তারে দিয়ে দিলাম। এই সাথে এভাবে আমাদের পরিষ্কার হচ্ছে। এই যে লালটার পাশে যে আছে এটারই বাছুর, এটা এটা সর্বশেষ যেটা বাছুর এটা। তো বাছুরটা অনেক ভদ্র ছিল, এখন যেহেতু একটু বড় হয়েছে সেই কারণে আমাদের বাজাইছে। লাল গরু দেখা যাচ্ছে, তো ওইটা আমার একটা ভাতিজার। আর এই সাদাটা দেখা যাচ্ছে আবার এইটার এই লালটার ভাগ্নে। আবার এই যে গাইটা আছে লাল গাই, এর নাতি, এর মারে আমরা বিক্রি করে দিয়েছি, মানে একটা বিয়েন দিয়েছে, সেই সাথে তার সাথে সাথেই আমরা তারে বিক্রি করে দিয়েছিলাম। ওই পাশে কিন্তু সাদাটার পাশে কিন্তু আরেকটা বাছুর আছে, যেটা এই সাদাটার পেট থেকে হয়েছে আর কি। সেটা হয়েছে প্রায় দশ থেকে পনেরো দিন বয়স হয়েছে পিছনে ওই বাছুরটা। বাছুরটা একটু আগে হয়তো দেখতে পেরেছেন ভিডিওতে। যাই হোক, এভাবে আমাদের কাজগুলো চলতে থাকে। আমরাই যেহেতু গ্রামের ইয়ে নিয়ে ভিডিও করি, যেহেতু আমাদের বাড়ি গ্রামে, সেই তো আমরা গ্রামে তো গরু ছাগল এগুলো আমাদের পালন করতেই হয়। সেই সাথে আমার আবার গরুর প্রতি অনেকটাই মায়া আছে, পশু পাখির প্রতি, নিজে না খেয়ে তাদেরকে অনেক যত্ন করি। এখানে দেখা যাইতেছে যে আমার আব্বা অনেক কাজ করে, কাজ সময় পাচ্ছে না গরুটা পরিষ্কার করার জন্য। সেই সেই সাথে আমি পরিষ্কার করলাম। এই যে বাছুরটার কথাই একটু আগে বললাম। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ।